আপনার কাছে, আমার কাছে সূর্য সুন্দর, আমার কাছে চন্দ্র সুন্দর, আমার কাছে তারকারাজি সুন্দর, আমার কাছে এমন করিয়া আল্লাহর আকাশ সুন্দর, আমার কাছে এমনি করিয়া জমিন সুন্দর, পাহাড় সুন্দর, সাগর সুন্দর, নদী নালা খাল বিল সব কিছুই সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি মাওলার কাছে আকাশ সুন্দর না, আমি মাওলার কাছে জমিন সুন্দর না, আমি মাওলার কাছে চন্দ্র সুন্দর না, সূর্য সুন্দর না, তারকা সুন্দর না। আমি আল্লাহর কাছে যেই জিনিস সুন্দর, আমি আল্লাহর কাছে যেই সৃষ্টি সুন্দর, ওই সৃষ্টির ব্যাপারে আমি আল্লাহ কইলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহর কাছে সবচাইতে সুন্দর হলো একমাত্র ইনসান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কয়? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের কসম খায়া বলি, আমি আল্লাহর কাছে যেই সৃষ্টিটা সবচাইতে বেশি সুন্দর, সেটা হচ্ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সেটা আর অন্য কেহই নয়, সেটা হচ্ছে আমি আল্লাহর সৃষ্টি ইনসান, মানব আমার কাছে সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ।